আমরা যাইতে ধরছিলাম আমাদের রংপুরের মহাসমাবেশে, আমরা যাইতে ধরছিলাম, কিন্তু এরা আমাদের
রংপুরে ৮ দফা দাবিতে সনাতনী মহাসমাবেশে আসার পথে তাদের বাস ও অন্যান্য যানবাহন আটকে প্রশাসনের সহযোগিতায় নির্বিচার হামলা করে ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিল ইসলামী উগ্রপন্থীরা। জামাত শিবির ও অন্যান্য ইসলামী দলগুলোর কর্মীরা বিভিন্ন স্থানে সনাতনীদের উপর এই আক্রমণ চালায়। শুক্রবার রাতে শেষ খবর পাওয়া পর্যন্ত পৃথক হামলায় অন্তত অর্ধশত সনাতনী আহত হবার খবরও এসেছে সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রে।
আমরা ভোরে আমাদের সমস্ত বাংলাদেশের কৃতি সন্তরা হোটেলে উঠেছে। আমাদেরকে সন্ধ্যায় হোটেল ম্যানেজমেন্ট জানালো, পুলিশ প্রশাসন চায় না যে আমরা এখানে হোটেলে থাকি, আমাদের হোটেল ছেড়ে দিতে বলছে।
মহাসমাবেশের আগের দিন বৃহস্পতিবার দেশের বিভিন্ন স্থান থেকে আগত সাধু সন্তরদের হোটেল থেকে বের করে দিয়েও নজিরবিহীন বর্বরতার পরিচয় দেয় স্থানীয় প্রশাসন।
হিন্দুরা কোন অবস্থায় নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা বোঝার জন্য তো আর কোনো ক্লাস বা কোনো প্রুফ দরকার হয় না।
ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ স্বাক্ষরিত এক প্রতিবাদ লিপিতে বলা হয়, জনগণের শান্তিপূর্ণ সমাবেশের ন্যায়সঙ্গত অধিকারে হস্তক্ষেপ আইন বহির্ভূত অপরাধ। রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠান করার পূর্ব নির্ধারিত সভাস্থল প্রশাসনের পক্ষ থেকে বাতিল করে স্থানীয় আরেকটি স্থান নির্ধারণ করে দেওয়া হলেও পথে পথে বাধা দিয়ে পুলিশ কার্যত সমাবেশ বন্ধের সব রকম চেষ্টা করেছে বলে অভিযোগ করেন আয়োজকরা। সংশ্লিষ্টরা গণমাধ্যমকে জানিয়েছেন, শুক্রবার রংপুর নগরীর মাহিগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে ১৫টি শর্ত সাপেক্ষে বিভাগীয় সমাবেশ করার অনুমতি দেয় রংপুর জেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার জাকিয়া সুলতানা রোজি স্বাক্ষরিত এক পত্রে এই তথ্য জানানো হয়।
সম্মানিত সনাতনী।
বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এই বিভাগীয় সমাবেশের আয়োজক। হোটেল থেকে সাধু সন্তরদের বের করে দেওয়ার ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান আন্দোলনে নেতৃত্ব দেওয়া অন্যতম নেতা চিন্ময় মহারাজ।
তাই বলে কি 30 লক্ষ শহীদের আত্মত্যাগকে ভুলে যাব? এই শিক্ষা কি আমাদেরকে এই আধুনিক শিক্ষা বা উন্নত শিক্ষা দিতে পারে?
উল্লেখ্য, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনসহ ৮ দফা দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়। তবে শুক্রবারের সমাবেশে বাধা দিয়ে সনাতনী আন্দোলনকে আরও এগিয়ে দেওয়া হলো বলেই মন্তব্য করেন সনাতনী নেতৃবৃন্দ।